আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সম্মানিত আজকে সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট আমার স্নেহের, আমাদের স্নেহের সকল ছাত্রবৃন্দ, প্রশংসা সে একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে ভালো হবে কখনোই ভালো হবে না। আজকে দেখো যে এই যে ফেসবুকে দেখা যাচ্ছে যে তাদের মোবাইলগুলো নিয়ে কিভাবে ইটা দিয়ে ভেঙে ফেলছে শিক্ষকেরা। তারা কোন মাদ্রাসার কোন প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রদেরকে এভাবে বসে নিয়ে মোবাইল এভাবে ইটের উপরে ইটা রেখে একবারে ইটা দিয়ে ভেঙে ফেলছে কেন? এটা তোমাদের জীবনের জন্য, এটা তোমাদের উপকারের জন্য। তারা কি তোমাদের ক্ষতি করছে? ক্ষতির জন্য নয়। তুমি হয়তো ভাবছো যে আমি আমার মোবাইলটাকে আমি কি করলাম, মোবাইলটা আমার পড়ে গেল, মোবাইলটা ভেঙে গেল, এত টাকা দিয়ে কিনেছি, আমার লস হয়ে গেল। তুমি এই লসটাকে দেখছো, কিন্তু তোমার জীবনের লসটা তুমি দেখতে পাচ্ছ না। তোমার জীবনের লসটা কোথায়, এটা তোমাকে ভাবতে হবে, এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। সুতরাং আমি তোমাদের দ্বারা আশা করব যে তোমাদের কারো কাছে যেন অ্যান্ড্রয়েড সেট না থাকে, এবং তোমরা যেন এই প্রতিজ্ঞা করো যে আমি এই লেখাপড়া করে মাদ্রাসায় কওমি প্রতিষ্ঠানে লেখাপড়া করে পরিশ্রম করে আমি যেন একজন ভালো আলেম হতে পারি। এই প্রতিজ্ঞা সবারই থাকবে। এই প্রতিজ্ঞা তোমরা যেন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাদের সকলকে, তোমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সকলের উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আমরা আমাদের সকল শিক্ষকদের পক্ষ থেকে তোমাদের দোয়া থাকবে, সকল শিক্ষকদের পক্ষ থেকে তোমাদের জন্য যত পরিশ্রম, সব পরিশ্রম তোমাদের জন্য থাকবে। তোমরা যে কোনো সময় যে কোনো শিক্ষকের কাছে যাবে, কোনো শিক্ষক না বলবে না যে আমি তোমাকে এটা পড়া বলে দিতে পারবো না, এখন তোমাকে পড়া বলে দিব না, তোমাকে এখন পড়াবো না, এই কথা কেউ বলবে না। আমরা তোমাদের জন্য এখানে আসি, তোমাদের জন্য এই মাদ্রাসার প্রতিষ্ঠানে আমরা চাকরি করছি। তোমাদের কারণে আজকে আমরা এই প্রতিষ্ঠান থেকে কি পাচ্ছি, প্রতিষ্ঠানের যারা কি রয়েছেন, প্রতিষ্ঠাতা রয়েছেন, যারা সদস্য আছেন, তারা আমাদেরকে টাকা দিচ্ছেন কেন? তোমাদের লেখাপড়া শেখানোর জন্য। যদি তোমরা যদি আমাদের কাছে আসো, তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো, বোঝানোর চেষ্টা করব, একবার না হলে শতবার।
এজন্য আমি তোমাদের কাছে সবচেয়ে বেশি অনুরোধ করব যে কেউ তোমরা তোমাদের অ্যান্ড্রয়েড সেট রাখবে না, কেউ কোনো টাচ মোবাইল রাখবে না, রাখলে বাটনওয়ালা সেট রাখবা। আর তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে যে তোমরা প্রতিযোগিতামূলক লেখাপড়া করো। একজন পড়ছে, ওর দেখা দেখি তুমিও পড়ো, কে ও পড়ছে তাহলে আমাকেও পড়তে হবে, ও যদি একটা পর্যন্ত পড়ে তাহলে আমাকে দেড়টা পর্যন্ত পড়তে হবে, ও যদি চুরি করে শিক্ষকের পক্ষ থেকে অনুরোধ থাকবে, অবশ্যই তোমরা এই প্রতিযোগিতায় লেখাপড়া করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এই প্রতিযোগিতামূলক লেখাপড়া করার তৌফিক দান করুন সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।